আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দুবাই আসার পরিকল্পনা করছেন, কারণ দুবাইয়ের ভিসা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। এখন হাই প্রফেশন ভিসাগুলো খুলে দিয়েছে, কিছু কিছু ভিজিট ভিসা হচ্ছে, ফ্যামিলি ভিসা এবং হচ্ছে লেবার ভিসা, সেগুলো এখনো হয়নি, বাট ফিমেল কোটায় যারা ফিমেল আছেন তারা কিন্তু আসতে পারছেন। অলমোস্ট আপনাদেরকে যেটি বলেছিলাম, আস্তে আস্তে কিন্তু এটি স্বাভাবিক হয়ে যাবে এবং সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনারা যারা দুবাইতে আসবেন, দুবাই আসার আগে আপনাদের কয়েকটা বিষয় কিন্তু আপনাদের খুব ভালোভাবে জানা প্রয়োজন। দুবাইতে যারা আসে বেশিরভাগ মানুষ কিন্তু ভিসা সংক্রান্ত কাজে কিন্তু প্রতারণার শিকার হয়। আপনি যদি যারা দুবাইতে এসেছে 100 জন মানুষের সাথে কথা বলেন, তার মধ্যে আপনি 60 থেকে 70% মানুষ পাবেন যারা হচ্ছে ভিসা সংক্রান্ত কাজে প্রতারিত হয়েছে। এটার কারণটা কি জানেন? দালালের লোভনীয় অফারে পড়ে আপনার কম টাকা ভিসা করে দিবে, আপনাকে এখানে আসলে চাকরি দিবে, আপনার সুযোগ সুবিধা অনেক কথা বলে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসে। পরবর্তীতে আপনারা তাদেরকে আর খুঁজে পান না, কারণ তারা শুধুমাত্র লোভনীয় অফার দেয় আপনার কাছে ভিসা বিক্রি করার জন্য। ভিসা বিক্রি করে দিলে টাকা পেলে তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। সো আপনারা যারা দুবাইতে আসবেন অবশ্যই আত্মীয় স্বজন অথবা বিশ্বস্ত কোনো কোম্পানির মাধ্যমে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই প্রতারণার শিকার হবেন না। এটি গেল একটি বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে এখানে আসার পরে প্রথমে জব খুঁজে এবং জব খুঁজতে গিয়েও কিন্তু প্রতারণার শিকার হয়, যেটি আমি ফেস করেছি এবং আমার পরিচিত অনেক মানুষ যারা নতুন আসে, আসি জব খুঁজে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গা থেকে প্রতারক চক্র আপনাদেরকে জবের অফার দিবে। জবের অফার দিয়ে আপনাদের থেকে 500 দিরহাম, 200 দিরহাম, 300 দিরহাম করে আপনাদের থেকে কমিশন চার্জ বলে টাকাটা নিবে। টাকা নেওয়ার পরে আর তাদেরকে খুঁজে পাবেন না। সো এরকম অহরহ মানুষ কিন্তু বসে আছে প্রতারণা করার জন্য। যখনই ভিসা স্বাভাবিক হবে, মানুষজন আসা শুরু হবে, বিভিন্ন প্রতারক লোকজন বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করতে চাইবে। আমি এখন যে বিষয়টা বললাম এই দুইটা হচ্ছে খুবই কমন। একটি হচ্ছে দালাল চক্র, প্রতারক চক্র আপনাকে কম টাকায় ভিসা করে দিবে, এখানে ভালো জব দিবে, এগুলো বলে আপনাদের থেকে টাকা নিয়ে এখানে নিয়ে আসবে, পরে তাদেরকে আর খুঁজে পাবেন না। সো এই জন্য সমাধান হচ্ছে আপনাদের বিশ্বস্ত আত্মীয় স্বজনের মাধ্যমে আসবেন অথবা কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসবেন, যাদের এখানে ভিত্তি আছে, যাদের এখানে অফিস আছে, প্রতিষ্ঠান আছে এবং দীর্ঘদিন থেকে কাজ করছে এবং আপনি তাদেরকে চিনেন। এই ধরনের প্রতিষ্ঠান থেকে আসলে আপনি প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এসে যাওয়ার পরেও যখন আপনারা চাকরি খুঁজতে যাবেন, জবের সন্ধানে যাবেন, কিছু প্রতারক চক্র আপনাদেরকে লোভনীয় অফার দিবে জবের জন্য। সেটি দিবে বলে আপনাদের থেকে 500 দিরহাম, 200 দিরহাম, 300 দিরহাম এভাবে দাবি করবে যে আপনি এই টাকা দিলে আপনাকে ভালো একটা কোম্পানিতে জব ব্যবস্থা করে দিবে। এগুলো বলে আপনাদের থেকে টাকা নিবে, পরবর্তীতে আপনি তাদেরকে আর খুঁজে পাবেন না। আমার মজার বিষয় হলো যে আমি যখন প্রথম বাংলাদেশ থেকে আসি, আসার পরে আমি যখন জব খুঁজছি, বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছি, আমিও কিন্তু এই প্রতারণার শিকার হলাম। এখানে কিছু বড় বড় কোম্পানি সেজে তারা হচ্ছে মানুষকে জবের অফার দেয়। আমি তখন প্রথমবার শারজাতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে তারা বিশাল বড় অফিস সাজিয়ে রাখছে এবং রিসেপশন হতে শুরু করে এক কথায় নতুন কেউ আসলে তারা অবিশ্বাস করার মতো কিছু নেই।
অনেক বড় অফিস, সবকিছু মিলিয়ে তাদের ফুল একটা সেট আপ করে রাখছে, আপনার সবাইকে জবের ব্যবস্থা করে দেয়। আমি গেলাম, যাওয়ার পরবর্তীতে আমার ইন্টারভিউ নিল। ইন্টারভিউ নেওয়ার পরে পরবর্তীতে বললো হ্যাঁ you are selected, এখানে একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফর্ম ফি 200 দিরহাম দিতে হবে। তো আমি তো খুশি হয়ে গেলাম, 200 দিরহাম কোনো ব্যাপার না, ভালো একটা জব। আমাকে 3000 দিরহাম অফার করেছিল। তো প্রথম যখন দুবাই আসি 3000 দিরহাম এটা অনেক টাকা, অলমোস্ট সেই সময়টায় প্রায় 80-90 হাজার টাকার মতো। তো আমি খুব খুশি হয়ে গেলাম, 200 দিরহাম দিয়ে দিলাম, ভাবলাম যে 200 দিরহাম যাক কোনো সমস্যা নেই। পরবর্তীতে বললো যে আমাকে 3-4 দিনের মধ্যে কোম্পানি কল দিবে। আমি ওয়েট করছি, ওদের সাথে মেইল করছি, যোগাযোগ করছি, কিন্তু আর কোনো খবর নেই। তো এভাবে করে আমি প্রতারিত হয়েছি। শুধু আমি না, আমার মতো এই ধরনের অনেকে প্রতারিত হয়েছে যারা প্রথমবার দুবাই আসে। সো আপনারা এসব প্রতারক থেকে সাবধান থাকবেন। এবং এটা তো গেল যে বড় একটা কোম্পানি সেজে তারা এই প্রতারণাগুলো করেছে, বাংলাদেশিদের মধ্যেও কিছু প্রতারক চক্র আছে। আপনি চলে আসুন, আপনাকে এই জায়গায় জব ম্যানেজ করে দিব, 500 দিরহাম লাগবে, 200 দিরহাম লাগবে, 300 দিরহাম লাগবে, এগুলো বলে মানুষ থেকে টাকা নেয়, পরবর্তীতে আপনি আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সো আপনারা যারা দুবাই আসার প্ল্যানিং করেছেন, এই দুইটা বিষয় আপাতত মাথায় রাখবেন, এই দুইটা জায়গা থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে।